হারুনের খাসির গোস্ত মিরপুর, এখানে খাসি বিক্রি হয়। প্রচুর খাসি আছে। কত করে এখন বিক্রি হচ্ছে এবার? কত করে খাসি?
700 টাকা।
700 টাকা।
680 টাকা রাখা যায়।
হ্যাঁ,
একদম 680 টাকা রাখা যায়।
680 টাকা রাখবেন। আমাদের জন্য কি আর কম আছে না?
না, এটাই ফিক্স।
আমরা রেগুলার কাস্টমার না, আমরা তো সবসময় কিনে খাই।
এর লেগে তো 680।
680 টাকা খাসি কেজি।
ভিডিও করে নিয়েছেন?
680 টাকা পার কেজি খাসি বিক্রি হচ্ছে মিরপুর ৬ নম্বর হারুনের খাসির গোস্ত দোকানে।